তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আমি আজকে তোমাদের মা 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 এটা কি গুড় কুড়াও নাকি? দেখেন গাইস, দেখছো?
যুদ্ধ করতেছি।
তো আজকে পিঠা বানাবো, পিঠা খাবো। আমার বন্ধুদের কি না দেখাইলে কি হয়? এই যে এখন আমি বন্ধুদের দেখাবো, আমরা পিঠা বানাবো শীতের দিন। তো বন্ধুরা তোমরা কে কে পিঠা খাইছো? আর এই যে দেখো এরকম বউ দিয়ে কে কে নারকেল গুলাইছো। এই যে আঙ্গ বউ দেখো গুড় কুড়াইতে গিয়া এই যে পুরা ইয়ে হয়ে গেছে গা। আর বন্ধুরা
একটা করাইছি, হাত ব্যথা হয়ে গেছে, না পাইরা এখন এমনি লইছি।
আর বন্ধুরা তোমরা কে কে পিঠা কি কি পিঠা খেলে এই শীতের মধ্যে কমেন্টে জানাইও।
তেরা
আর তোমরা কি লাইক করছো? হুম হুম লাইক করো নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখতে চাইলে তারা হোক তারা হোক, সমস্যা নাই। তারপরও তোমাকে দিয়া গুড় আমি কোড়াইয়া খামই। বন্ধুরা তাড়াতাড়ি লাইক করো, তোমাদের লাইকেই আমার ভিডিওতে আনন্দ দেয়, আর আমি বেশি বেশি করে ভিডিও বানাবো আর ছেলের ভোগ দিয়ে কাজ করাবো। বেশি করে লাইক করে দাও, শেয়ার করে দাও ভিডিওটা। কি লইছো?
আটা।
ইয়া না, আটা আছে, খাওয়ানোর সোডা দিছি, লবণ দিছি আর ঠান্ডা পানি দা গোলায় নিতেছি। তো এটা বানাবো আমি পুলি পিঠা তেলে ভাজা। তোমরা যদি মনে করো গোলাইতে চাও, ফুটা পানি সিদ্ধ করেও নিতে পারো, আবার কাঁচাটাও দিয়ে বানাইতে পারো, সমস্যা নেই। আমরা কাঁচাটাই বানাইতেছি। তো আমার ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি কুলি পিঠা বানাবো বলে আমি এখন নারকেল দিয়ে গুড়টা জাল দিয়ে পুর বানিয়ে নেব। এদিকে হোক, গুড়টা দেও আমার হাতে, গুড়টা দাও, এখানে রাখো, দূরিস। তো এই যে আমি নারকেল আর গুড় দিয়ে জাল দিয়ে নিতেছি। তোমরা একটু মিষ্টি বেশি খাইতে চাইলে কম বেশি করবা, মিষ্টিটা বেশি হয়ে যাবো আবার উপরে। তো তো এগুলো আমি এখন ভালো করে জাল দিয়ে নিব। আমার নারকেলের পুরটা হয়ে গেছে, পারবো না। আয়রা আজকে আয়রা নানি গোবাই দিতেছে। তুমি পিঠা খাবা? হ্যাঁ, লাইক দাও। আয়রামণি শীতের পিঠা খাবা? নানি বেশ শীতের পিঠা খাও নাই কেন? ছি, আয়রার নানি পচা, শীতের পিঠা খাওয়ায় নাই আয়রার নানি আয়রা রে। হ্যাঁ, বন্ধুরা, এই যে আমি এখন কেক পিঠা বানাবো, এই কেক পিঠা বানাবো, এটাকে আমাদের বিক্রমপুর বলে এই পোড়া পিঠা, তো আমরা বলি এটাকে কেক পিঠা। তোমরা কি বলো সেটাও কমেন্টে জানাও। এখানে এক কাপ চালের গুঁড়ি নিছি, আর এই যে আরেক কাপ নিতেছি চালের গুঁড়ি। আর এখানে একটু ময়দা মিশিয়ে দিব। ময়দাটা মিশাইলে কি চালটা ভাঙবো না। এই যে এটা হচ্ছে ময়দা, তোমরা ময়দা বা আটা যেটাই দিতে চাও দিতে পারবা, সমস্যা নাই। আর এখানে আমি দিব একটু লবণ, এই যে পরিমাণ মতন একটু লবণ দিলাম। মিষ্টি জিনিস একটু লবণ দিতে হয়। আর এই যে এটা হলো বেকিং ইয়া সোডা, খাওয়ার সোডা, মানে খাওয়ার সোডা দিলাম একটু। আর আমি এখন দিব গুড়, এটার সাথে গুড়টা তোমরা কম বেশি দিয়ে খেতে পারো, যার যেরকম স্বাদ লাগে, বেশি মিষ্টি বেশি কম। তো আমি যেখানে একটু মিষ্টিটা বেশি দিছি। এখন পানিটা দিয়ে আমি আস্তে আস্তে করে গুলিয়ে নিব। এটা একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে এটি ভালো করে সব কিছু মিশিয়ে নিব, গুলিয়ে নিব। তো এখানে মনে করো এই তোমরা চাইলে যে গোলমরিচের ইটা দিতে পারো, আমার কাছে গোলমরিচটা নাই তাই দিতে পারলাম না। এখন আমি নারকেল কুচি দিব, এটা ভালো করে গলিয়ে নারকেল কুচিটা এটা ভিতরে দিয়ে দিব। তো তোমরা চাইলে এটা ভাপ দিয়েও বানিয়ে নিতে পারো বা তেলে ভেজে নিতে পারো। আমি এটা তেলে ভেজে নিব। তো এই যেভাবে সবগুলো মুড়ে নিব।
আমার হাতটা তাহলে
আর এই যে এরকম ছোট ছোট রুটি রুটির মতন বানায় নিব।
হাতটা পুষে দাও।
এই যে ছোট ছোট লেচি কেটে নিছি। আমি এই যে কেক পিঠা বানাবো বলে এখানে একটা টিফিন গাড়ির বাটি নিছি। আর এখন এখানে আমি একটু তেল দিয়ে দিব, একটু বেশি করে দিয়ে দিব, সমস্যা নাই, এটা পিঠাই। তো ওই যেখানে দিয়ে দিলাম। আর এখন ওই যে গুলিয়ে রাখার এগুলা এখানে আমি নারকেল কোড়ানিটা দিয়ে দিছি।
তোমরা চাইলে এখানে কিশমিশি দিতে পারো, বাদাম দিতে পারো, তারপরে গোলমরিচটা দিতে পারো। আমার কাছে আসলো না, আমি তাই দিতে পারি নাই, আমি শর্টকাটেই বানাইতাছি বন্ধুরা। আর এখন এই যেটা ভিতরে ঢেলে দিব। তো এই যে বন্ধুরা, এই যেখানে একটা পাতিলা বসায় দিছি, গরম করে নিছি, আর এই যেটার ভিতরে দিয়ে দিব। তো এটাকে আমি এখন ঢেকে দিব। এই যে আমি ভিতরে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিছি, তো উপরে ঢেকে দিব যাতে তাপটা না বাইরাহে, ভিতরে থাকে, যাতে পিঠাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, এই যে আমি ভাকা পিঠা বানাবো, তাই আমি নিয়ে নিছি এই যে এগুলো হচ্ছে চালের গুঁড়ি। তো এখানে আমি দিব লবণ, এই যে অল্প একটু লবণ দিব স্বাদ লাগার জন্য। আর দিব হলো এই যে দুধ, গুঁড়া দুধ এক প্যাকেট। তো এটা দিলে একটু গ্রান গ্রান আসবো, ভালো লাগবো। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, স্কিপ করতে পারো। তো এখন আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিব। তো এই যে আমার মিশানো হয়ে গেছে। তো আমি এখন এটার ভিতরে দিব একটু এই যে পানিগুলা, নর্মাল পানি, ঠান্ডা পানি, এটা দিয়ে আমি একটু আটাটা মিশিয়ে নিব, চালের গুঁড়িটা, যাতে পিঠাটা বানালে সিদ্ধ হয়। তো বন্ধুরা, এই যে আমার পানিটা মিশানো হয়ে গেছে। তো দেখো, ভাপা পিঠা বানাইতে গেলে সবসময় এরকম করে মিশিয়ে নিতে হয়। তো এটা আমি এখন চালনি দিয়ে চেলে নিব, তোমাদের দেখাবো। আর এই যে পিঠাটা দেখো, পানি দিয়ে নেওয়ার পর যদি যেরকম মোয়ার মতন হয় তাহলে ভাপে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব, আর যদি মোয়ার মতন না হয়, ভেঙে যায়, তাহলে কিন্তু পিঠাটা সিদ্ধ হবে না, ভেঙে যাবে। তো এখন আমি এগুলা চেলে নিব, আমার সাথে থাকো তোমরা। বন্ধুরা, এই যে এখন আমি গুঁড়িটা চেলে নিব। দেখো এই যে ঝরঝরা কি সুন্দর। এভাবে করে আমি সবগুলো চেলে নিব।
তো এই যে দেখো এভাবে করে সবগুলো আমি চেলে নেব। বন্ধুরা এই যে আমার কেক পিঠাটা হয়ে গেছে। তো এই যে মাঝখানে ফেটে ফেটে গেছে। তো এই যে এখন আমি ছুরিটা দিয়ে একটু ই করে নিব। ওটা একটু পুষো আসে, এটা একটু আলগা করো। হুম, ওইভাবে রাখো। হুম, তো তোমরা কমেন্টে জানাও কীরকম হয়েছে কেক পিঠা। এটা আমরা বাটি পিঠা, পোড়া পিঠা শীতের দিনে বানাই, এই পিঠাটাই বানাইলাম। তো আমাদের সাথে বন্ধুরা এই যে এটা দিয়ে আমি একটা ভাকা পিঠা বানাবো। এই যে এখানে তেনাটা আমি ভিজিয়ে নিছি, তো ভিজিয়ে দিব, তোমরাও ভিজিয়ে নিবা। এখন এদিকে দুই একটা তেনা দিয়ে নিছি, তো দুগা দুগা করে চালের গুঁড়ি দিব। এটা নিচে জালি আছে, তো এই যে হয়ে গেছে। আমি আরেক পাল্লা গুড় দিব। এটা হচ্ছে নারকেল, এদিকে নারকেল আছে। তো এটার ভিতরে আমি আরেক পাল্লা দিয়ে ঢেকে দিব। তো এটা আমি আরেক পাল্লা দিয়ে ঢেকে আর একটু গুড় দিয়ে দিব। তো বন্ধুরা এখানে আমি দুই পাল্লা গুড় দিছি, আর এই যে এই যে চাল দিছি, আর জাতা দিবা না, জাতা দিলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। এটা হয়ে দিছি এই যে নারকেল, ভিতরেও দিছি, একটু উপরে দিয়ে দিলাম, ভালো লাগবো খাইতে। যে আমি চুলা বসায় দিছি, এখন ঢেকে দিব। তো বন্ধুরা এই যে আমার বড় ভাপা পিঠাটা হয়ে গেছে। তো দেখো কীরকম হয়েছে। এগুলো সব গুড়, ভিতরে নারকেল আছে, আরও ভিতরে গুড় আছে। তো এই যে বড় করে ভাপা পিঠাটা রান্না করলাম। তো বন্ধুরা এই যে আমি কুলি পিঠাগুলো ভেজে নিব।
তো এখন উল্টিয়ে নিব। তো এই পিঠাটা আমার মেয়ের অনেক পছন্দ, তো এটা নিজেই বানাইছে ও আজকে। তো আমার একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এই তো দেখো, এই যে আমি একটা বড় ভাকা পিঠা বানাইছি, আর এটা পুলি তেলে ভাজা, আর এটা হচ্ছে কেক পিঠা। তো এই যে পিঠাগুলো আমার কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাইবা। আর আমি এখন ভাকা পিঠাটা একটু কেটে দেখাবো কীরকম হয়েছে ভিতরটা। তো দেখো, ও এই তো দেখো গুড়ে ভরা, আর পিঠাটা অনেক নরম হয়েছে। দেখো পিঠাটা অনেক নরম, আর এই যে গুড় নারকেল সব দিক দিয়ে ভরা। তো এই বড় ভাকা পিঠাটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। আর আমার এই যে মচমচে, এটা হয়েছে মচমচে, এগুলো একটু গরম আছে তাই একটু এখন মচমচে বোঝা যাবে না, তারপর একটু ভাইঙা দেখাই। দেখো, বুঝছো, এটা সিদ্ধ করে খেতেও ভালো লাগে, আর এভাবে ভেজে খেতেও ভালো লাগে।
আর এই যে আমার কেক পিঠা, তো এটারে আমরা বিক্রমপুরে বলি বিবিখানা পিঠা। চুলায়, লাড়কি চুলায় পোড়াদা বানানো হয় পিঠাগুলো। আর ওইটা হলো কেক পিঠা, এটা হলো বিবিখানা কেক পিঠা, আর ওইটা হলো বড় ভাকা পিঠা, আর এটা হলো এই যে। তো আমার পিঠাগুলো কীরকম হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টে জানায়ও। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।